বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় সম্মানিত মাদারিপুর সদর উপজেলাবাসী আসসালামু আলাইকুম হিন্দু সম্প্রদায়কে আداء ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা আসন্ন 8 মে 2024 রোজ বুধবার মাদারিপুর সদর উপজেলা পরিষদ নির্বাচন আর এই নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন মাদারীপুর সদর উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী বাংলাদেশ আওয়ামী লীগ মাদারীপুর জেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক সরকারি নাজিমুদ্দিন কলেজের দুই দুইবারের ভিপি এবং মাদারীপুর সদর উপজেলার সাবেক সফল দুইবারের চেয়ারম্যান গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু সকলের সুপরিচিত সমাজসেবক সৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপসীন মাদারীপুর উপজেলায় একমাত্র কর্মী বান্ধব নেতা পাভেলুর রহমান শফিক খান পাভেলুর রহমান সফিক খান শফিক ভাইকে মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে মাদারীপুর সদর উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন পাভেলুর রহমান সফিক ভাই আপনার কোনো চিন্তা না সৌফিক ভাই সৌফিক ভাই আপনার কোনো চিন্তা নাই মাদারীপুর সদর উপজেলায় ভোটারগান আপনাকে চেয়ারম্যান চাই শফিক ভাই সৌফিক ভাই আপনার কোনো চিন্তা নাই সৌফিক ভাই সৌফিক ভাই মোটরসাইকেল সাইকেল ভোটটা চান সবার আগে আমরা সবাই সফিক ভাইকে তিনি সবার আগে আমরা সবাই সফিক ভাইকে তিনি রে সৌফিক ভাইকে তিনি তার আগে আমরা সবাই সফিক ভাইকে চিনি সালাম জানাই সফিক ভাইকে গড়ি আছেন জিনি আল্লাহ পাকের রহমতে হবে হবে জয় সফিক ভাই সফিক ভাই আপনার কোনো চিন্তা নাই সফিক ভাই সফিক ভাই মোটরসাইকেল মার্কায় ভোটটা চায়